তা আমি বললাম যে এই যে পেস্টটা ইউএসডি organic সার্টিফাইড পেস্ট, এখানে ওরা ক্লেম করেছে এখানে SLS free, no nasties, মানে নো কেমিক্যাল যেটা বডিতে হার্মফুল, বলা হচ্ছে non GMO, BPA free, fluoride free. এখন আমি ফ্লোরাইড ফ্রি বলেছি বলে আমাদের সব ডাক্তাররা এখন আমার বিরুদ্ধে বিশাল একটা সিন্ডিকেট তৈরি করে ফেলেছে, আমার বিরুদ্ধে এখন ভিডিও তৈরি করা শুরু করে দিয়েছে, বুঝতে পারছেন, যে এই ফ্লোরাইড দাঁতের জন্য এত উপকারী। এখন এটা দেখেন, তো এই পেস্টটা তো আর আমি বানাইনি, এটা হচ্ছে একটা ইউএসডি এর একটা ইউএসডি organic সার্টিফাইড একটা পেস্ট। তো আমরা এটাকে নিয়ে এসেছি যারা ফ্লোরাইড ফ্রি ব্যবহার করতে চায়, যারা ক্ষতিকর কেমিক্যাল থেকে বাঁচতে চায় তাদের জন্য। আর যাদের কেমিক্যাল পছন্দ তারা ব্যবহার করবে কেমিক্যালটা। আমি কি বোঝাতে পেরেছি? এখন আপনারাই বলেন যে ফ্লোরাইড যদি এতই উপকারী হইতো, তারা ওরা ফ্লোরাইড ফ্রি কেমিক্যাল মুক্ত করে তারা কেন এটাকে মার্কেটিং করছে? তো গেল এটা, এটা তো আমরা নিয়ে এসেছি। তো আমাকে একজন উপহার হিসেবে এই পেজটা দিয়েছে। স্যার একটু কেউ সাহায্য করেন, এই তুমি আসো না, এই দেখেন এই পেজটা, এটা কিন্তু আমাদের ব্র্যান্ডও না কিচ্ছু না। আপনি ভাই একটু এদিকে আসেন, আপনি যখন এসেছেনই, এই যে দেখেন তো এখানে পড়েন যে কি কি লেখা আছে, এই যে আপনি পড়েন, আমি শেল পড়তেছি, এটা কি?
না, আমি পড়তে পারি না, ইংলিশ পড়তে পারতাম না।
আচ্ছা তাহলে আপনি ভাই একটু আবার আসেন কষ্ট করে প্লিজ, আপনি আবার আসেন। হ্যাঁ না না আপনি আসেন প্লিজ, না আসেন আসেন, উনি আসুক, ও আবার পরে আসবে, অসুবিধা নেই। যে আপনি যদি এটা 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 পড়েন কি কি লেখা আছে বলেন, এটা কি?
ফ্লোরাইড ফ্রি, SLS free, তারপরে গ্লুটেন ফ্রি, তারপরে প্যারাবেন ফ্রি, প্যারাবেন ফ্রি, ক্লিননেস, হ্যাঁ,
তারপর তারপর গ্লুটেন, তারপর হ্যাঁ প্যারাবেন ফ্রি, হ্যাঁ। তো এই কয়টা জিনিস দেখেন। আচ্ছা এই যে এটা ধরেন আপনি, এটা কিন্তু আমাদের না, এটা আমাকে আমার এক রুগী আমেরিকা থেকে এনে দিয়েছে যে স্যার এই পেজটা আপনার জন্য আমি গিফট হিসেবে নিয়ে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ ইউএসডিএ, এটা হলো কি বলেন, USDA
USD organic certified,
certified, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে কি SLS free বলেন, no nasties, non GMO, BPA free, fluoride free.
SLS free, no nasties, non GMO, BPA free, fluoride free.
তো দেখেন এই যে organically crafted for fresh sparkle, মানে organic.
না, দীর্ঘদিনের প্র্যাকটিস করে আমরা নষ্টটাও তো প্র্যাকটিসের মধ্যে রাখছি। এখন ওকে তো আঁকড়ে ধরে আছি, এখন ও তো বেরোতে তো চায় না।
এক্স্যাক্টলি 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 তাই, এক্স্যাক্টলি, thank you. হ্যাঁ
ধরেন আমাদের নতুন নতুন খাবারই বাচ্চাদেরকে খাওয়াতে পারছি না, মনে করেন আমরা পারি বলেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই না,
বাচ্চাদেরকে সরানো যায়? নতুন একটা খাবার অভ্যস্ত করতে গেলে তো যেতে চায় না, আমরাও যাই না।
হ্যাঁ
দীর্ঘদিন অভ্যস্ত গরুর মাংস খেয়ে শুয়ে থাকবো, এগুলো তো।
হ্যাঁ thank you. হ্যাঁ সেটাই। তাহলে এখন এই যে আমার কথা হলো যে তুমি তোমার গ্রাউন্ড ঠিক রাখো, যে তুমি তোমার ফ্লোরাইডের উপকারিতা বলো, রোগীদেরকে ফ্লোরাইড যুক্ত পেস্ট লেখো, বিপিএ লেখো, তুমি তোমার রোগীদেরকে সেটা করো, আমি তো তোমাকে বাধা দিচ্ছি না। আর আমি আমার রোগীদেরকে কেমিক্যাল মুক্ত করতে চাইতেছি, আমাকে আমার কাজটা করতে দাও নাকি? তো এর ভিতরে তুমি আমার সাথে লাগতে তো দরকার নেই, আমি তো তোমার সঙ্গে লাগতে চাচ্ছি না, যাচ্ছিও না।
ক্লিয়ার? এখন এই যে আমি আমার পেস্ট বলে বলছি না, এটা তো আমারও না, এটা তো আমি এনেছি আপনাদের জন্য, যে আপনারা চেয়েছিলেন যে আমরা একটা organic পেস্ট চাই, এই জন্য। কারণ সবাইকে এটা কিনতে পারবে? পারবে না। তা আমি বলেছি আপনারা যারা এই পেস্টটা কিনতে পারবেন না, আপনারা কেমিক্যাল মুক্ত থাকতে হলে আবার চলেন পূর্বপুরুষরা যেটা করেছে সালি দিয়ে দাঁত মাজি চলেন, নো প্রবলেম, তাহলে তো কেমিক্যাল থেকে বাঁচলাম, তাই না? আর ধরেন যাদের সামর্থ্য আছে তারা এটা নিবে, আর যারা ফ্লোরাইড চায় তারা ফ্লোরাইড খাবে, নিবে। এখন আমরা তো আপনাকে বাধা দিচ্ছি না, কিন্তু যারা এটা থেকে মুক্ত হতে চায় তাদেরকে একটা উপায় দিতেছি, নাকি এটাও করা যাবে না? বলেন।